প্রথমেই বন্ধুরা তোমরা সবাই কাছে আমি ক্ষমা প্রার্থী। ওই যে দেখো এক সপ্তাহ হইয়া যাইতেছে গা, কারণ এইটা হচ্ছে রবিবারের ভিডিও। আর রবিবারের ভিডিওটা আজকে এসে শুক্রবার আমি মানে দিতেছি আর কি, এডিট করতেছিলাম। ওই যে কিছু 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 না অনেকটাই কাজের চাপে বা পূজা যেটি কইতে পারো মানে আসছিলাম, অনেকটা চাপে আসছিলাম, এ কারণে আর ভিডিওটা দেওয়া হয়েছে না। তো আজকে তোমরা লগে আমি শেয়ার করুম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো তোমরা সবাই রে। তো চলো বড়োদেরকে প্রণাম জানাইয়া ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে আমি ভিডিওটা শুরু করে দিলাম। ওই যে মানে বিশ্বকর্মা পূজা তো আর বেশি দিন নাই, মঙ্গলবারে। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে কিন্তু বিশাল বিশালগড় যাওয়ানোর পরেই মানে প্রিপারেশনটা নেওয়া আছে আর কি। তো সকালবেলায় ঘুমাতে উঠতে গেলাম গা, শুভরও মানে হাটে নিয়ে যাবো, তারপরে ঘর দুয়ার সব কিছু তো গুছাই যাইতেইব, যেহেতু তিন চার দিন বাড়িতে থাকতাম না, সব কিছু একদম ধুইয়া দেয়া ফ্রেশ করে ধুইয়া যাইতেইব। তো এদিকে দেখো মনের এনার্জি লইয়া আর বেড়াতে যাবো আনন্দ নিয়া আর তোমরা ভালোবাসা নিয়ে তিনোটা নিয়ে মিক্সড করে সারি ভিডিওটা শুরু করে দিলাম। ওই যে সকাল সকাল কিন্তু ঘুমের থেকে উঠলে মানে অনেকটা কাজ আঁকে যায় আর মনটাও আছে না অনেকটা ফ্রেশ লাগে। তো এদিক এ কারণে এখন আমি কিন্তু প্রত্যেকদিন সকালে উঠি না, উঠলো মানে ও এমনি তো উঠি শুভর স্কুলে দিয়েই, তারপরে কিন্তু আবার ঘুমাই। আর আজকে কিন্তু ঘুমাইছি না। তো শুভর বাবা বাড়িতে আছে। আর এদিকে দেখো গতকালকে রাত্রে খাওয়া হয়েছিল পুরি সবজি, মানে মটর সবজি আর লুচি বানাইছিলাম। সবাই কইছিল যে বানানোর লেগা, তো রাত্রে আমরা এটাই খাইয়া সেরা ঘুমাইছি। তো দেখে রাত্রের কিছুটা মানে কিছুটা না অনেকটাই বাসন। তা আমি কই আজকে মানে সব কিছু ধুইয়া দিয়ে আবার ঘরেও জল নাই, জল টল সব কিছু রাখতেই, ওখানে আমি কিন্তু বাসি ঘরটা মুছতে আসি। তো এদিকে ঘুমোতে উঠলাম, উঠে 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 ঝাড়ু দিয়া এদিকে আইলাম। আর শুভ শুভ ঠাম্মা কিন্তু রবিবারের দিনটাও না বন্ধুরা খুবই সুন্দর, সকালবেলা ঘুমোতেছি আর দিনটা দেখেও একদম মনটা জুড়ে গেছে গা। আর এদিকে কিন্তু ওই যে আমরা লাকড়ি রান্না করলে যে চুলার মধ্যে সালিডি হয়, এই সালিডি দিয়ে কিন্তু বাসন মাজতে খুব মানে ফ্রেশ হয়ে যাবে। তা আমি আমি অনেকদিন ধরে মাটির চুলাতে রান্না হয় না, তো ওই যে আমরা পাশের ঘরের মাসিটা, ওই মাসিতেই সালিডি লইছিলাম। তো আজকে যতটুকু আসছিল লইয়া লাইছি, আর কিন্তু নাই। এদিকে দেখো বিড়ালও আয়া খাইতেছে, ওই যে কিছু নাই কিন্তু নিরামিষ তরকারি আর কি। তো নিরামিষ সবজি আর কি খাইব বিড়াল মাসিয়ে। আর এদিকে দেখো মানে কি কম বাসনটিরও ধুইয়া এদিকে রাখলাম, ওই যে ঝামুগা, তারপর রোদ্রের মধ্যে শুকাইয়া ঘরে একদম নিয়ে রাখবো। তো একদম সব কাজ সাইরা তারপরেই স্নানটা করবো।
তো এদিকে দেখো মানে সংসারটাও সামলাইতে হইব, সংসারটা সাম মানে থামাইয়া টুমাইয়া সুন্দর করে গুছাইয়া যাইতে হইব, কারণ লম্বা ডেট কবে না কবে আয়, কবে না কবে না চার পাঁচ দিন আর কি। তো এদিকে সংসারও সুন্দর করে গুছাইয়া গাছাইয়া থুইয়া যাবো, আর এদিকে নিজের জামা কাপড়, তারপরে ছেলের জামা কাপড় সব কিছু গুছানোর বাকি রয়েছে। ওই দিনও কিন্তু বেড়াই আসছিলাম ছোটো বোন মেজো বোনের বাড়ির থেকে আর কি। তো এবার যাবো আমার জায়ের বাড়িতে পূজা। আর দেখো মানে সকালবেলা রৌদ্রটা দেখলেও গাছপালার সবুজটা দেখলেও মনটা অনেকটা জুড়ে যাবে। তো যাই হোক দেখো তোমরা তোমরা লগে অনেক কথা কইতাছি, এদিকে মুখ ধোয়া শেষ। আর যেহেতু আজকে সকাল সকাল ঘুমাতে উঠলাম, তো এদিকে সকালবেলায় আমার কাজটা হইয়া যাইতাছে। তো এদিকে আসিল গতকালকের একটু ময়দা মাখা, তো এদিকে কিন্তু চাটাও সিদ্ধ করে মানে ফুটাই সেরে রাখছি। আর তরকারিটাও গতকালকের আসছিল, একটু জাল দিলাম। তো শুভর বাবা কাজের ওইদিকে যাইব আবার, মানে একটু দেখা করে আবার আয়া পড়বো। তো এই শুভর বাবার লাগে টিফিনটা লইলাম। তো শুভর বাবার টিফিন দেওয়ার পরে আমিও খাইছি, আর বাকি টিফিনটা আসছিল যা প্রিয়াঙ্কারে দিয়া লাইছি। তো ওইদিকে যেহেতু যাইমু তেমন কিছু রানতাম না, একটু আলু সিদ্ধ ভাতই রাইস কুকারে বয়াই দিব। শুভর নিয়ে কিন্তু আবার আটেও যাইতেইব, আর এই কারণে তেমন কিছু রান্না করছি না। শুভর বাবা কাজের দিকে গেছে, যদি আবার ওইদিকে খাইয়ে পড়ে, এই কারণেও আর তেমন কিছু রান্না না। এদিকে দেখো কত কিছু মানে বাসন টাসন, এই জল টল, যাই হোক জল টল ধুয়ে রাখলাম। এবার হয়েছে ঠামানি গুছানির পালা। তো এই সবজিটা রাখছি শুভর লাগে, শুভ ঘুমোতেটা মুখ ধুইছে। তারপরে দেখো কত সকালবেলা কিন্তু আজকে ঘুমোতে উঠছি। তো এটাই কইতাছি আমি, মানে সকালবেলা ঘুমোতে উঠছি আর সাড়ে নয়টার ভিতরে আমার যা কাজকর্ম আসছিল গোছানি গাছানি সব কিছু রেডি হয়ে গেছে। ওখানে খামো আমি একাদশীর প্রসাদ। তেমনিও কিন্তু আমার সাবুগলাটা অনেক ভালো লাগে, কি কমু জবাব নেই। তো এদিকে দেখো কত তোমরা লোক বয়স দিতাছি আর আমার অনেকটা কাশি হয়ে যাবে। তো ওদিকে রেডি হয়ে গেলাম, গেছিলাম সবার হাটে। তারপরে আর ভিডিও করছি না, এবার আয়া বললাম দেখো বিশালগড়। তো বিশালগড়ে সবার বাবা মানে আমরা মা ছেলের নামাই দিয়ে গেছে। শুভর বাবা ওই জিরা নিয়ে গেছে আর কি, জিরা নিয়ে মান দেয় কাজের ওইদিকে। তারা ওই নামাই দিয়ে আর তেমন ঘরেও আইসে না, গেছে না। তো বিকেলবেলা আমি কই যেহেতু প্রিয়া মাসির ভিডিও করলাম, আমি একটু ভিডিওর সামনে এলাম। তো বন্ধুরা যদি তোমরা কেউ স্কিনের সমস্যায় মানে স্কিনের বিষয়ে কোনো কিছু জানা থাকে আমার কইও, কারণ আমার স্কিনে দেখো কি দাগ পড়তাছে, আমার দাফে দাফে ডাক্তার দেখাইতেছি তারপরেও কোনো কাজ হইতাছে না। আর এদিকে দেখো বিকালবেলা মানে বানরটি দেখে এত আনন্দ লাগছে, আমরা পাইতেছি আনন্দ বানর দিকে, তারা কিন্তু মানে ভালো চাদরটা অনেক যন্ত্রণা দেয় তো ওই বানরটি। তো ওই দিন নাকি হনুমান, তা বিকালবেলা তিন চারটা হনুমান <coughs> বানর আইসে। আর শুভর তো মানে বানর দেখে এত আনন্দ আর এত নাচানাচি কি কমু। তো ওইদিকে দেখো তিনজন বইয়া রয়েছে।
একটা পড়ছে, একটা জুতে।
মাটিত নামছে।
হয়, একটা নামছে।